সবার মনে একটা প্রশ্ন আছে যে আল্লাহ কোথায়, আল্লাহ আমার থেকে কতটুকু দূরে কিংবা কত কাছে? এই প্রশ্নটি আমাদের মনে আছে না নাই? সাহাবায়ে কেরাম বিশ্বনবীকে প্রশ্ন করতেন, ইয়া রাসূলুল্লাহ, আইনাল্লাহ, আল্লাহ কোথায়? আল্লাহ পাক সরাসরি পবিত্র কোরআনের সূরাতুল বাকারার একটি আয়াত নাজিল করে দিলেন, যে আয়াতের সংখ্যা 186। রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল মানুষের মনের কথাগুলো কোরআনের ভাষায় বলে দিলেন। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি, যখন আমার বান্দারা হে নবী আপনাকে আমার অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করে, আমি কোথায়, কিভাবে থাকি, কিভাবে অবস্থান করি, আল্লাহ পাক তার নবীকে বলে দিলেন, আপনি আমার উম্মতকে জানিয়ে দিন, ফাইন্নী করিব, আপনি আমার উম্মতকে জানিয়ে দেন আমি বান্দার অতি নিকটে অবস্থান করি। অতি নিকটে, আমাদের অতি কাছে কে থাকেন? কত কাছে? প্রশ্ন হলো কত কাছে? অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি বান্দার ঘাড়ের কাছে যেই শাহরগ আছে এর চাইতেও বেশি কাছে। আল্লাহু আকবার। আমাদের এই ঘাড় যেই শাহরগ কেটে গেলে মানুষ মরে যায়, যেই শাহরগ বাঁকা হয়ে গেলে মানুষ ডেড বডি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আমি বান্দার এই শাহরগের চাইতে অতি কাছে অবস্থান করি। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, তাহলে একজন বোবা সাহাবী যিনি কথা বলতে পারেন না, বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেছেন, নবীজি তার ঈমানের পরীক্ষা করতেছেন, তাকে প্রশ্ন করা হলো আইনাল্লাহ, আল্লাহ কোথায়? গরিব সাহাবী তার হাতের আঙ্গুলটাকে আকাশের দিকে দেখায়া বলতেছেন, বলেন তো কোথায়? আসমানে। বলেন কোথায়? আসমানে। তাহলে পবিত্র কোরআনের এক আয়াত বলতেছে আল্লাহ আমাদের অনেক কাছে, আরেক আয়াত সেই কাছের ব্যাখ্যা দিয়ে বলতেছে বান্দার শাহরগের চাইতেও আল্লাহ অধিক নিকটে। আবার যদি সরাসরি আল্লাহর অবস্থান সম্পর্কে প্রশ্ন করা হয়, কোরআন একইভাবে আবার উত্তর দিচ্ছে, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, রহমান যিনি আরশে আজিমের মাঝে সমাসীন হয়ে আছে।
তাহলে যে আল্লাহ আরশে থাকেন, আরশ কত উপরে? আল্লাহু আকবার। আরশ কত উপরে, আরশ কত উপরে, কত বিশাল, এটা বুঝতে হলে আমাদেরকে এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড বুঝতে হবে। 3 মিনিটের মধ্যে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, খুব মনোযোগ দিয়ে শুনেন। আমাদের এই পৃথিবীর চাইতে সূর্য কত লক্ষ গুণ বড়? 13 লক্ষ গুণ বড়, তাই না? এই 13 লক্ষ গুণ বড় সূর্য পৃথিবী থেকে যদি কেউ চাঁদে যায়, কিসের গতিতে? আলোর গতিতে। আলোর গতিতে চাঁদে গেলে কয় সেকেন্ড সময় লাগবে? সায়েন্টিস্টরা বলে 1 সেকেন্ড। আলো সেকেন্ডে কত লক্ষ মাইল গতিতে ছুটে? 3 লক্ষ মাইল। আলো সেকেন্ডে কত লক্ষ মাইল গতিতে ছুটে? 3 লক্ষ মাইল গতিতে আলো ছুটে চলে। মানে 1 সেকেন্ডে আলো 3 লক্ষ মাইল পথ পাড়ি দেয়। তো এই আলোর গতি যদি কেউ লাভ করতে পারে, কেউ যদি আলোর গতিতে কি করতে পারে, ছুটতে পারে, তাহলে পৃথিবী থেকে চাঁদে যেতে তার 1 সেকেন্ড সময় লাগবে। কয় সেকেন্ড? 1 সেকেন্ড। যে সূর্য এই পৃথিবী থেকে 9 কোটি 88 লক্ষ মাইল দূরে, সেই সূর্যের কাছে আলোর গতিতে পৌঁছতে কত সেকেন্ড সময় লাগবে কিংবা কত মিনিট লাগবে? প্রায় 8 মিনিট, প্রায় 8 মিনিট প্লাস। তাহলে সূর্য কত দূরে? এই সূর্য যে গ্যালাক্সি আছে, মিল্কওয়ে ছায়াপথ, পৃথিবীর যে মিল্কওয়ে আছে, যে মিল্কওয়েতে ছায়াপথে সূর্য অবস্থান করে, সূর্যের কয়টা গ্রহ উপগ্রহ? আগে বলা হয়তো 9টা, এখন বলা হয় কয়টা? 11টা, ছোট বড় মিলায়। এখন এই সৌরজগৎটা তার ছায়াপথের মাঝে অবস্থান করছে, এরকম এই মিল্কওয়েতে কতটা সৌরজগৎ আছে? কতটা সৌরজগৎ আছে? বিজ্ঞানীরা হিসাব করে দেখছে যে এই ছায়াপথের মাঝে রব্বুল আলামিন 2 কোটি সৌরজগৎ তৈরি করে রেখেছেন। একটা ছায়াপথে এই সূর্যের মতো কয় কোটি সৌরজগৎ আছে? আরো 2 কোটি প্লাস। এটা বিজ্ঞানীদের অনুমান, নিশ্চিত কোনো সংখ্যা নয়। এখন যদি আপনি আলোর গতিতে এই ছায়াপথকে অতিক্রম করতে চান, আলোর গতিতে কি অতিক্রম করতে চান? মিল্ক ওয়েকে অতিক্রম করতে চান, তাহলে কত বছর সময় লাগবে আলোর গতিতে? যেই গতি সেকেন্ডে কত মাইল পার হয়? 3 লক্ষ মাইল। যদি আপনি এই মিল্ক ওয়ে ছায়াপথকে আলোর গতিতে পাড়ি দিতে চান, 1 বছর 10 বছর আলোকবর্ষ নয়, 20 বছর 20 লক্ষ বছর আলোকবর্ষ নয়, বরং আপনাকে এই ছায়াপথ পাড়ি দিতে আলোর গতিতে 10 লক্ষ বছর সময় লেগে যাবে।
কিসের গতি? আলোর গতি। কিসের গতি? এই ছায়াপথ এমন একটা সৌরজগৎ, এমন একটা ছায়াপথ গ্যালাক্সি, যেই গ্যালাক্সির ভিতরে কোটি কোটি সূর্য আছে। এবার চিন্তা করে দেখেন, তাহলে এখানেই কি মহাবিশ্ব শেষ? সায়েন্স বলছে না। এরকম ছায়াপথ রব্বুল আলামিন এই মহাজগতে কোটি কোটি তৈরি করেছেন। কত সংখ্যা? সায়েন্স বলছে যে 2 ট্রিলিয়ন, 2 ট্রিলিয়ন, 2 ট্রিলিয়ন মানে কি? সহজ করে বুঝাই, অনেকে বুঝতে পারছেন, যারা বুঝেন নাই তাদের জন্য সহজ করে দিচ্ছি। 2 ট্রিলিয়ন মানে হলো 2000 বিলিয়ন। 2000 বিলিয়ন, এটা বিজ্ঞানীদের অনুমান। যে উন্নত দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কৃত হয়েছে এবং স্যাটেলাইটগুলো আকাশের মাঝে সেট করা হয়েছে, এগুলোর মধ্যে এই পর্যন্ত পাওয়া তথ্য যে 2000 বিলিয়ন ছায়াপথ গ্যালাক্সি রব্বুল আলামিন এই মহাশূন্যের মাঝে তৈরি করে রেখেছেন। এবার চিন্তা করে দেখেন কোথায় যাবেন আপনি? আমাদের অনেকের অবিশ্বাস্য মনে হয় জান্নাত, একটা সর্বনিম্ন ইমানদারকে আল্লাহ পাক জান্নাত দিবেন 10 দুনিয়ার সমান। এবার চিন্তা করে দেখেন, শুধুমাত্র পৃথিবী নামক যে গ্যালাক্সি কিংবা মিল্কওয়ে, এটার মাঝে যে পরিমাণ জায়গা আছে, পৃথিবীর সমস্ত মানুষকে এরকম হাজার হাজার দুনিয়া দিলেও তো জায়গা শেষ করা যাবে। হাদিসের মধ্যে পেয়েছেন জান্নাতের বাড়ির যে ইটগুলো হবে সেগুলো স্বর্ণের হবে, হীরা জহরতের হবে, বিভিন্ন দামি পাথরের হবে, পান্না মতির হবে। তাহলে আপনাদের আমাদের মনে প্রশ্ন ছিল, আগে বোঝা কষ্ট ছিল, এখন সহজ হয়ে গেছে। পৃথিবীর মাঝে মাটি যেমন ট্রাকে ট্রাকে বিক্রি হয়, রব্বুল আলামিন এমন লক্ষ লক্ষ গ্রহ সৃষ্টি করে রেখেছেন যেই গ্রহের মৌলিক উপাদানই হলো স্বর্ণ। সুবহানাল্লাহ। ওই গ্রহে গেলে আপনি স্বর্ণ কেটে কেটে কি করতে পারবেন? ট্রাক ভরে ভরে স্বর্ণ আনতে পারবেন, ট্রাক ভরে ভরে আপনি হীরা আনতে পারবেন। তাহলে সেই রবের পক্ষে জান্নাতের বাড়িগুলো স্বর্ণের ইট দিয়ে তৈরি করা সহজ না কঠিন? আচ্ছা, যেই মহাবিশ্বের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের নিচে জমিনের উপরে 2000 বিলিয়ন ছায়াপথ তৈরি করে রেখেছেন, যার একটি ছায়াপথ পাড়ি দিতে 10 লক্ষ আলোকবর্ষ লেগে যায়। মানে যদি আমরা আলোর গতি অর্জন করি তাহলে সেকেন্ডে 3 লক্ষ মাইল পাড়ি দিতে পারি। কি পরিমাণ গতি এবং বেগ! তারপরেও বিজ্ঞানীরা বলছে আলোর গতিতে চলেও কোনোদিন মহাবিশ্বের সম্প্রসারণের সারণের যেই গতি, সেটাকে অতিক্রম করা কশ্চিনকালেও সম্ভব হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মাঝে বলছেন, কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। এই যে চন্দ্র, এই যে রবি, এই যে সূর্য, এই যে আকাশমানের মাঝে যত নক্ষত্র আমরা দেখতে পাই, প্রত্যেক নক্ষত্র তার নিজ নিজ কক্ষপথে চলমান। এই চলার গতি কত? সায়েন্টিস্টরা বলেন আলোর গতি যত বেশি, তার চেয়ে বহু গুণ গতি নিয়ে এই মহাবিশ্ব সম্প্রসারিত হতে চলছে। সুবহান। আলোর গতিতে চলেও মহাবিশ্বকে আপনি অতিক্রম করতে পারবেন না, কারণ আপনি যে গতিতে ছুটছেন মহাবিশ্ব তার চেয়ে বহুগুণ বেশি গতি নিয়ে ছুটতেছে। আল্লাহু আকবার। তাহলে যেই আল্লাহ এই মহাবিশ্বকে বানাইছেন, তিনি বলতেছেন ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আরশে আজিমের চেয়ারে বসে আছেন, এই আরশে আজিমের চেয়ার, শুধু আরশে আজিমের চেয়ার এবং আসমান, এই সাত তবক আসমান এবং আরশে আজিমের চেয়ার সমস্ত পৃথিবী এবং মহাবিশ্ব ব্রহ্মাণ্ডকে রব্বুল আলামিন বেষ্টন করে রেখেছেন। তাহলে যেই মহাবিশ্ব এত বড়, তার প্রথম আসমান কত বড়? প্রথম আসমানের পরে প্রথম আসমানের মহাশূন্য, দ্বিতীয় আসমানের মহাশূন্য, তারপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানের পরে সেখানেই শেষ নয়, আসমানের পরে আরেকটা স্টেশন পাড়ি দিতে হয়, যেটার নাম সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা পর্যন্ত ফেরেশতারা যেতে পারে। ইনদা সিদরাতিল মুনতাহা, পবিত্র কুরআনে আল্লাহ পাক বলে দিয়েছেন, এই সিদরাতুল মুনতাহার মাঝে যখন ফেরেশতারা গিয়ে পৌঁছে, তারপরে জিবরাইল আমিন যেতে পারে না, কোনো ফেরেশতা সেই সিদরাতুল মুনতাহাকে অতিক্রম করতে পারে না। সিদরাতুল মুনতাহার স্টেশন যদি এক কদম বেশি কোনো ফেরেশতা অতিক্রম করে, জিবরাইল আমিনের চাইতে বড় ফেরেশতা আল্লাহ পাক তৈরি করেন নাই। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, মেরাজের রজনীতে যখন তিনি বিশ্বনবীকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর সামনে অতিক্রম হওয়া আমার পক্ষে সম্ভব নয়, কারণ এখান থেকে এক কদম সামনে বাড়লে আল্লাহর নূরের তাজাল্লিতে আমার পাখাগুলো জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। সিদরাতুল মুনতাহা থেকে নবীজিকে রিসিভ করার জন্য আল্লাহ পাক রফরফ পাঠাইলেন। সেই রফরফে করে নবীজি আরশে আজিমে গমন করলেন। আরশে আজিম আল্লাহ পাকের কুরসি যে আরশের মধ্যে সমাসীন হয়ে আছে, সেই স্থানকে আরশে আজিম বলা হয়। সেটাকে কয়জন ফেরেশতা বহন করে আছে? কয়জন ফেরেশতা? সামানিয়া, আটজন ফেরেশতা। কয়জন ফেরেশতা? আটজন ফেরেশতা। পবিত্র কোরআন বলে দিয়েছে, ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া। এই আরশ আজিমকে আটজন ফেরেশতা বহন করে আছে তাদের ঘাড়ে। সেই আটজন ফেরেশতার কাঁধে বহমান আরশ আজিমের উপর আল্লাহ পাকের কুরসি। আল্লাহু আকবার। সেই কুরসির বৈশিষ্ট্য বলা হচ্ছে, এই মহাশূন্য শুধু নয়, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান, সপ্তম আসমানের বিশাল রাউন্ড মহাশূন্য, তারপরে সিদরাতুল মুনতাহা, তারপরে আরশ আজিম, তারপরে আল্লাহ পাকের কুরসি। সেই কুরসিটা এই পৃথিবীর সমস্ত কিছু আল্লাহ পাক বেষ্টন করে রেখেছেন।
তাহলে এবার চিন্তা করে দেখেন যে আল্লাহ সেই কুরসির মাঝে বহমান, সে আল্লাহ কত বড়। আল্লাহু আকবার। আল্লাহর চাইতে বড় আর কোনো কিছু হতে পারে? প্রশ্ন দেখা দেয় যে আল্লাহ এত বড়, সে আল্লাহ আমার ঘাড়ের চাইতেও বেশি কাছে আসেন কিভাবে? আল্লাহু আকবার। প্রশ্ন দেখা দেয় কি দেয় না? যে আল্লাহ এত বিশাল, এই জন্য আল্লাহ পাক কোরআনে বলছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। রহমান যিনি আরশে আজিমে সমাসীন হয়ে আছেন, আল্লাহ পাক আরশে আজিমের আপন কুরসিতে বহমান। তাহলে যে আল্লাহ এত বিশাল, সে আল্লাহ বান্দার শাহরগের চাইতে বেশি কাছে কিভাবে হন? এর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন, বান্দার শাহরগের চাইতেও আল্লাহ কাছে অবস্থান করেন। এর অর্থ হলো আল্লাহ পাক আয়াতের মধ্যে উত্তর দিয়েছেন সূরাতুল বাকারার 186 নম্বর আয়াতে, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। ও বান্দা, তুমি আমাকে বলো আমি কেন তোমার কাছে নয়? কারণ যখনই তুমি হাতটা তুলে আমাকে ডাক দাও ইয়া আল্লাহ, তখনই আমি তোমার ডাক শুনতে পাই। যেহেতু যখনই আমরা আল্লাহকে ডাকি আমাদের ডাক শুনেন কে? আল্লাহ পাক। যখনই আমার সাহায্যের প্রয়োজন হয় আমাদেরকে সাহায্য করেন কে? পবিত্র কোরআন বলছে ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। যদি তোমরা আল্লাহকে সহযোগিতা করো, আল্লাহর দ্বীনকে সহযোগিতা করো, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের চেষ্টা করো, আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য নিজেদের জীবনকে তোমরা তৈরি করে রাখো, তোমরা প্রস্তুত হয়ে থাকো, তাহলে আল্লাহ পাক বলেন তোমাদের প্রতিটি কাজে কর্মে খোদ আমি রব্বুল আলামিনের নুসরত তোমাদের সাথে সাথে চলতে থাকবে। শুধু তাই নয়, ওই সাব্বিত আকদামাকুম, জমিনের মাঝে আমি তোমাদের কদমকে দৃঢ় করে দিব, মজবুত করে দিব। প্রিয় বন্ধুরা আমার, যে আল্লাহ ডাকলেই শুনতে পান, যে আল্লাহর কাজে আমি অগ্রসর হলেই তিনি আমাকে সাহায্য করার জন্য ছুটে আসেন, যে রব্বুল আলামিন পৃথিবীর মাঝে আমাকে বিজয়ী করার জন্য, আমাকে আধিপত্য এবং ক্ষমতা দেওয়ার জন্য রব্বুল আলামিন বলতেছেন আমি তোমার কদমকে জমিনের মধ্যে জমায়া দিব, তুমি ভয় পেও না। লা তাখফ ইন্নাল্লাহা মা'ানা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড় গিয়েছিলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, আল্লাহ পাক আদেশ জারি করলেন, হে মুসা, ফিরাউনের কাছে যাও, সে অবাধ্য হয়ে গেছে, আমার কথা শুনে না। ফিরাউন কি বলে? আনা রাব্বুকুমুল আ'লা, আমি দুনিয়ার সবচেয়ে বড় খোদা, আমি সবচেয়ে পাওয়ারওয়ালা, আমি সবচেয়ে ক্ষমতাবান। আল্লাহ পাক বললেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় কে? আসমানের মধ্যে সবচেয়ে বড় কে? আরশ আজিমের উপরে সবচেয়ে বড় কে? সমস্ত মহাবিশ্বের মাঝে সবচেয়ে বড় কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ফাকুল হাল লাকা ইলা আন তাযাক্কা ওয়া আহদিয়াকা ইলা রাব্বিকা ফাতাখশা ফাআরাহুল আয়াতাল কুবরা فكذب وعصى ثم أدبر يسعى فحشر فنادى فقال أنا ربكم الأعلى। রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যাও ফিরাউনের কাছে, তাকে দ্বীনের দাওয়াত দাও, তার কাছে দ্বীনের কথাগুলো পৌঁছাইয়া দাও। সে অহংকারী হয়ে গেছে, ক্ষমতা পেয়ে নিজেকে পৃথিবীর খোদা মনে করতে শুরু করেছে। সব প্রভুর উপর, সব অধিপতি আর বাদশাদের উপর যিনি সকল বাদশার বাদশা, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ফিরাউনের কাছে যেতে বলা হলো, মুসা আলাইহিস সালাম কি বললেন? আমার ভয় করতেছে। কি করতেছে? আমার ভয় করতেছে। আল্লাহ পাক বললেন, ভয় পেও না, ভয় পেও না, আমি খুদ রব্বুল আলামিন তোমার সাথে আছি। একটু চিন্তা করেন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি আপনাকে বলে, যেটা করতে বলছি করো, আমি তোমার সাথে আছি, যা লাগে আমি দেখব, যা কিছু করতে হয় আমি করব, আপনার কলিজা ছোট হবে না বড় হবে? কথা বলেন না কেন? ছোট হবে না বড় হবে? তখন মনে হবে আপনি ভবিষ্যতের বাংলাদেশের প্রেসিডেন্ট। কথা বলেন ঠিক কিনা? কত টাকা লাগে পলিটিক্যাল লিডার তৈরি, পলিটিক্যাল দল তৈরি করো, কিভাবে বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করতে হবে তুমি প্ল্যান করো, আমিও তোমাকে বুদ্ধি পরামর্শ দিব। এবার চিন্তা করেন, দুনিয়ার একটা বাদশা যার চিরন্তন ক্ষমতা থাকার কোনো নিশ্চয়তা নাই, 5 বছর 4 বছরের ক্ষমতা পাওয়ার পর তার একটা কথার ভরসায় যদি আপনি বাংলাদেশের প্রেসিডেন্ট নিজেকে ভাবতে শুরু করেন, যিনি বাদশার বাদশা, সমস্ত জাহানের মালিক, যিনি সবচেয়ে শক্তিমান, মহাশক্তিধর, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সেই আল্লাহ যদি আমাদেরকে বলেন, বান্দা ভয় পেও না, আমি তোমার সাথে আছি। মুসা ভয় পেও না, ফিরাউনের কাছে যাও। ওয়া ফিরআউনা যিল আওতাদ, হয়তো সে সেনাবাহিনীর অধিকারী হতে পারে, অনেক ক্ষমতা তার থাকতে পারে, হয়তো সে দুনিয়ার বাদশা হইতে পারে, কিন্তু আমি আল্লাহ যে বান্দার সাথে থাকবো তার চাইতে ফেরাউন কোনোদিন বড় হতে পারবে? আমি আল্লাহ যেই বান্দার সাথে থাকবো সে যতই দুর্বল হোক না কেন তাকে এই পৃথিবীর ক্ষমতায় অধিষ্ঠিত করে ছাড়বেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া এই জন্য বলছিলাম, ঘটনা কেন বুঝাইলাম, ওই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আল্লাহ পাক বললেন ভয় পেও না, আমি আল্লাহ তোমার সাথে আছি। আল্লাহ কি জমিনে নাইমা আসছেন নাকি আরশে আজিমে আছেন? আরশে আজিমে। কারণ জমিনের মধ্যে এমন কোনো জায়গা নাই যেটা আল্লাহকে ধারণ করতে পারে। তাহলে প্রশ্ন হলো, আল্লাহ পাক জমিনে কিভাবে বান্দার শাহরগের চাইতেও কাছে? আরে আল্লাহ, আমার আল্লাহর কুদরত, আমার আল্লাহর ক্ষমতা, আমার আল্লাহর পাওয়ার, আমার আল্লাহর শ্রবণ শক্তি, আমার আল্লাহর সাহায্যের পাওয়ার, সব কিছু শুধু মানুষের শাহরগ নয়, যদি প্রশান্ত মহাসাগরের সর্বনিচের যেই ভূখণ্ড, সেখানেও যদি কোনো প্রাণী আল্লাহর নাম ধরে ডাক দেয়, কোনো প্রাণী আল্লাহর নামের জিকির করে, সেখান থেকেও রব্বুল আলামিন সেই প্রাণীর ডাকের আওয়াজ শুনতে পান। তাহলে যিনি আমাদেরকে দেখেন তিনি আমাদের কাছে না দূরে? যিনি আমাদেরকে শুনেন, বুঝে থাকলে ঈমান বাড়ানোর জন্য উত্তর দিবেন। যিনি আমাদেরকে দেখেন তিনি আমাদের কাছে না দূরে? যিনি আমাদেরকে শুনেন তিনি আমাদের কাছে না দূরে? যিনি আমাদেরকে সর্বাবস্থায় সাহায্য করেন তিনি আমাদের কাছে না দূরে? যিনি আমাদেরকে ডাকলেই সাড়া দেন তিনি আমাদের কাছে না দূরে? যিনি আমাদের পৃথিবীতে ক্ষমতা স্থায়ী করার জন্য, মুমিনদেরকে পৃথিবীর খিলাফত প্রদান করার জন্য সর্বদা প্রস্তুত থাকেন, তিনি আমাদের কাছে না দূরে? কাছে। এজন্য আল্লাহ কাছে মানে হলো আল্লাহর সাহায্য, নুসরত, শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি, ক্ষমতা শক্তি, সব কিছু পৃথিবীর যে কিছুর যে কোনো জিনিসের চাইতে যেহেতু পাওয়ারফুল, যেহেতু এটার পাওয়ার অনেক বেশি, ফলে আল্লাহর চাইতে বান্দার কাছে কেউ অবস্থান করতে পারে না। প্রিয় বন্ধুরা আমার, এজন্য যখনই আমাদের প্রয়োজন হবে চাইবো কার কাছে? কথা বলেন কার কাছে? আল্লাহর কাছে।